কেন সরস্বতী পুজো করি? কেন পুজো করি আমরা সরস্বতী পুজো? কি কারণে করি? ছোটবেলা থেকে আপনি দেখেছেন, আমিও ছোটবেলা থেকে দেখেছি। আপনার মাকে জিজ্ঞেস করবেন, বৃদ্ধ মা, আপনার বৃদ্ধ বাবাকে জিজ্ঞেস করবেন, সেও ছোটবেলা থেকে দেখেছে। তার বাবাকে যদি জিজ্ঞেস করতো, সেও দেখেছে। ছোটবেলা থেকে আমরা পরম্পরায় দেখেছি। আমাদের পাঠশালায়, আমাদের স্কুলে, আমাদের কলেজে, আমাদের ইউনিভার্সিটিতে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা সরস্বতী মায়ের আরাধনায় ব্রতী হয়েছি অদ্যাবধি। সরস্বতী পুজো আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি, আমাদের প্রগতি, আমাদের আরাধনার বিষয় মানুষের আত্যন্তিক প্রগতি। প্রগতি মানে মানবিকতার উন্নতি, প্রগতি মানে জীবনের মূল্যবোধের উন্নতি, প্রগতি মানে আর্থিক উন্নতি কেবলমাত্র নয়, মানসিক উন্নতি, মনুষ্যত্ববোধের উন্নতি, তাকে প্রগতি বলছি। আমরা পূজার আয়োজন করি, ছোট্ট শিশুটাও পুষ্পাঞ্জলি দেয়, বিদ্যার দেবী বলে জানি। মা সরস্বতী, তিনি বিদ্যার দেবী। এই বিদ্যার দেবী সরস্বতী, আমরা তার আরাধনা করছি। প্রয়োজনটা কি? সেখানে কোন বিজ্ঞান লুকিয়ে আছে? সেখানে কারণটা কি? যারা আমরা প্রণাম করছি, স্তব করছি, স্তুতি করছি, ফুল বেলপাতা চড়াচ্ছি, ওই কলমদানি একটা তৈরি করি না, হ্যাঁ, লেখনী, তার উপর দিই, ওখানে পুজো করছি, প্রণাম করছি। অর্থ কি জানো? দেবী বিদ্যা রূপে অবস্থান করছেন, কিংবা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। আমরা আমাদের বিদ্যাকে, আমরা ঈশ্বরীর সঙ্গে আমরা বিদ্যাকে সম্বন্ধ স্থাপন করি। আমাদের বিদ্যা এমনই প্রণম্য বিষয়। বিদ্যা মানেই শিক্ষা, বিদ্যা মানেই চেতনা, বিদ্যা মানেই মানবের কি? বিদ্যা মানেই মানবের সেই গ্রহণীয় বিষয়। সেই বিদ্যাকে আমরা প্রণাম করলাম, স্তব করলাম, স্তুতি করলাম, বারবার নমস্কার করছি। প্রতিটি বছর আমরা দেবী সরস্বতীর আরাধনায় ব্রতী হচ্ছি স্কুলে, কলেজে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। কেন? কারণ আমরা আমাদের বিদ্যাকে মাথার ওপরে রাখি, সম্মান করি।
এই বিদ্যা সম্মানের সঙ্গে গ্রহণ করতে হয়, শ্রদ্ধাপূর্বক বিদ্যাকে গ্রহণ করতে হয়। যে বিদ্যা সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করব, তা কতটুকু গুরুত্বপূর্ণ একবার ভেবে দেখুন। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে আজকে আমরা বিদ্যার আরাধনায় ব্রতী হলাম। সনাতনীরা প্রতিটি প্রতিটি অনুষ্ঠানে যে সংস্কার শিক্ষা জগতে প্রচার করেন, সেই শিক্ষা এই জগতে অন্য কোথাও কোনো জায়গায় আপনি পাবেন না। এ সনাতনী সম্পদ। আমরা যখন সামনের পুস্তকটাকে প্রণাম করলাম, পুস্তকে অক্ষরগুলো আছে, অক্ষরগুলোকে আমরা সাক্ষাৎ ভগবানের স্বরূপ বলে প্রণাম করি। যেই অক্ষর সেই আমাদের ঈশ্বর। ক বর্ণ, ব্যঞ্জন বর্ণ ক থেকে শুরু করে স্বরবর্ণ অ আ ক খ, প্রতিটি বর্ণের দ্বারা, বর্ণমালার দ্বারা যে শব্দ রচনা হলো, সেই শব্দকে আমরা সাক্ষাৎ শব্দ ব্রহ্ম বলি। প্রতিটি শব্দকে আমরা বলি কি? শব্দ ব্রহ্ম। আর সেই শব্দের এমনই শক্তি, যে শক্তি আমাদের হৃদয়ে চেতনা জাগায়। সেই শব্দ আমার কি করে? আমার হৃদয়ে চেতনা জাগায়। আমরা যা পড়ি তা আমরা জ্ঞান সংগ্রহের জন্য পড়ি। আমরা যা পড়ি সেই পড়া বিষয়ক বিষয়ের দ্বারা আমরা সমাজের সেবা করব, সেই জন্য আমরা পড়ি। আমরা পড়ি কেন পড়ি? পড়বার পেছনে কেবলমাত্র পরীক্ষায় পাশ করা কারণ না। আমরা পড়ি, আমরা সেই সংস্কার সংস্কৃতিকে পড়ি, আমরা সেই বিদ্যাকে পড়ি, সেই বিদ্যাকে গ্রহণ করি, সেই বিদ্যাকে নিয়ে আমাদের তপ তপস্যা আরাধনা। যে বিদ্যায় আমরা শুধু পরীক্ষায় পাশ করবার জন্য পড়ি না, জীবন পরীক্ষায় পাশ করবার জন্য আমাদের বিদ্যার আরাধনা। হ্যাঁ, জীবন পরীক্ষা, মানব জীবন তো, সনাতনী জীবন তো, এই সনাতনী জীবনে আমাদের উত্তীর্ণ হতে হবে, সেই জন্য আমাদের বিদ্যার আরাধনা। আমাদের মানুষ হতে হবে। অমানুষের এই মুখোশ পরা মানুষগুলো আমরা তাদের দেখেছি, কিন্তু মানুষ দেখি নাই। সেই জন্য বিদ্যার আরাধনা। মানে বুঝলেন কত গূঢ় তত্ত্ব এর মধ্যে লুকিয়ে আছে, কত কত গ্রহণীয় বিষয়ের মধ্যে লুকিয়ে আছে। এই জন্য আমাদের যে কোনো ধর্মীয় অঙ্গ, পূজা থেকে শুরু করে আপনি কীর্তন, শ্রবণ, স্মরণ, আপনি যাই বলবেন না কেন, তার মধ্যে এক বিজ্ঞান লুকিয়ে আছে।
অথচ জানেন, আমরা সনাতনীরা কত পিছিয়ে গেছি, কত দুর্বল ভাবতে লেগেছে আমাদেরকে। যে শিক্ষক এই বিদ্যা সবাইকে শেখাচ্ছেন, সবাইকে জানাচ্ছেন, স্কুলের একজন শিক্ষক মহাশয়, তাকে পর্যন্ত ধমকি দেওয়া হচ্ছে, খবরদার, তোমাদের সরস্বতী অমুক জায়গায় ঢুকিয়ে দেব। এর চাইতে জঘন্য আর কে থাকতে পারে, কারা থাকতে পারে? এখনো যদি আমরা চুপ হয়ে থাকি, তবে আজকে শিক্ষককে বলেছেন, কালকে আপনাকে বলতে একটুকু পিছু পা হবে না। আজকে শিক্ষককে বলেছেন আপনার ট্রান্সফার করিয়ে দেবো, দেখবেন, দেখবেন, মাত্র 24 ঘন্টায়, দেখবেন, দেখবেন, দেখবেন। কারা এরা যারা সনাতনী সংস্কারকে জানে না? আমরা মানব সেবায় ব্রতী, আমরা সমাজ সেবায় ব্রতী। যখন সরস্বতী পুজো করি না, সেই সরস্বতী পুজোর সময়ও আমরা ওই মন্ত্রই জপ করি, ওই মন্ত্রই বলি, মা আমাদেরকে সেই বিদ্যা দাও, হ্যাঁ, সেই পরাবিদ্যা তুমি দাও, যেই বিদ্যা গ্রহণ করলে আমাদের আত্যন্তিক কল্যাণ হবে, আমাদের মঙ্গল হবে। জড়বিদ্যায় পারদর্শী হলে অর্থের উন্নতি হয়, কিন্তু মনের উন্নতি হবার জন্য সেই পরাবিদ্যার বড় প্রয়োজন। সবাই বসুন, কষ্ট হলেও বসে বসুন মা, গেলে হবে? সারা জীবনই তো বাড়ি নিয়ে থাকলাম। এই মা, বসো, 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 বসো। সারা জীবনই তো বাড়ি ঘর নিয়ে থাকলাম, সারা জীবন ঘর সামলালাম, এবার সমাজটাকেও সামলাতে হবে, ধর্মটাকেও সামলাতে হবে। সমাজটা তখন সামলানো যাবে যখন ধর্মটাকে সামলাবো। বলো না গো রাধে রাধে। আজকে ধর্ম কিন্তু সামলানোর সময় এসেছে। শুনলেন না কিছুক্ষণ আগে? পুজো করতে দেওয়া যাবে না।